One two three. কি pitha বানিয়েছি বলুন তো? ভাইরে ভাই, এই pitha বানিয়ে খাওয়ার পরে আমার চোখের পাপড়িও বড় হয়ে গিয়েছিল। আসসালামু আলাইকুম, Dream Cooking Theater welcome জানাচ্ছি। বাচ্চাটা কি কিউট করে বলেছিল তাই না, যে এই খাবারটা খাওয়ার পর তার চোখের পাপড়ি বড় হয়ে গিয়েছিল। খাবারটা খেতে এতটাই মজা ছিল। সো আমিও এমন একটি pitha রেসিপি শেয়ার করছি যেটা খাওয়ার পরে আমার এতই মজা লেগেছিল যে বাচ্চাটার মতো আমার চোখের পাপড়িও বড় হয়ে গিয়েছিল।
তো চলেন দেখি কি pitha বানিয়েছি। pitha বানানোর জন্য পুর প্রয়োজন, এর জন্য আমি আধা কাপ পরিমাণে গুড় দিয়ে দিয়েছি, আখের গুড় দিয়েছি, আপনারা খেজুরের গুড় দিতে পারেন। ওয়ান ফোর্থ কাপ পানি দিয়ে দিলাম গুড়ের মধ্যে। এখন এর মধ্যে আমি দুটো সাদা এলাচ দিয়ে দিয়েছি আর একটা তেজপাতাকে দুভাগ করে দিয়েছি। আর গুড়টাকে মেল্ট হওয়া পর্যন্ত নেড়েচেড়ে রান্না করে নিচ্ছি। যেহেতু নারকেল দিয়ে pitha তৈরি করব, তো নারকেলের পুরটা আগে তৈরি করে নিচ্ছি। গুড়টা গলে গিয়েছে আর এই পর্যায়ে আমি এর মধ্যে কোরানো নারকেল অ্যাড করে দিচ্ছি। আর নারকেলটা দেওয়ার পরে অনবরত নেড়ে চেড়ে নিচ্ছি। যখনই নারকেলের কালারটা চেঞ্জ হয়ে আসবে তখনই আমি নারকেলটাকে নামিয়ে নেব, আর তখন কিন্তু নারকেলটা অনেকটাই আঠালো হয়ে যাবে। নারকেলের পুরটা রেডি হয়ে গিয়েছে, অনেকটাই আঠালো হয়ে গিয়েছে। এ পর্যায়ে আমি নারকেলের পুরটা নামিয়ে ঠান্ডা করে নিচ্ছি। আবারও চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে তার মধ্যে এক কাপ পরিমাণে দিয়েছি খেজুরের গুড় আর এক কাপ পরিমাণে পানি দিয়েছি। আমি একটা পাতলা শিরা তৈরি করে নিচ্ছি। যে পরিমাণ খেজুরের গুড় দিয়েছি তার থেকে একটু কম পরিমাণে পানি দিলে হবে বা সমান পরিমাণে পানি দিলেও হয়ে যাবে। এখন বলক তুলে জাল করে নিচ্ছি যাতে গুড়টা খুব ভালোভাবে গলে যায়। কিছুক্ষণ এভাবে জাল করে নিলে দেখবেন যে গুড়টা খুব ভালোভাবে গলে গিয়েছে। এমনিতেও আমি গুড়টাকে খুব ভালো করে ক্র্যাশ করে নিয়েছিলাম যাতে দ্রুত গলে যায়। কয়েকটা দানা রয়েছে, এগুলো খুব ভালোভাবে গলিয়ে নিতে হবে। পাঁচ থেকে সাত মিনিটের মতো আমি জাল করে নিয়েছি। এরপর আমি এই শিরাটাকে নামিয়ে ভালোভাবে ঠান্ডা করে নিচ্ছি।
চুলায় আবারও প্যান বসিয়ে দিয়ে তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি দেড় কাপ পরিমাণে পানি আর দিয়ে দিচ্ছি আধা চা চামচ পরিমাণে লবণ। এখন পানিটা খুব ভালো করে বলক আসা পর্যন্ত অপেক্ষা করছি। পানিটা খুব ভালোভাবে বলক চলে এসেছে আর চুলার আঁচটাকে একটু কমিয়ে দিয়েছি, খুব বেশি কমানো যাবে না। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণে শুকনো চালের গুঁড়া, যেটা বাজারে কিনতে পাওয়া যায়। প্রথমে আমি এক কাপ পরিমাণে চালের গুঁড়া দিয়েছি, তারপর নেড়ে চেড়ে একটু মিক্সড করে নিয়েছি। এরপর আমি আরও কিছুটা চালের গুঁড়া অ্যাড করব। এখানে কি পরিমাণে চালের গুঁড়া লাগছে এটা আসলে ডিপেন্ড করছে আপনার ডোটা তৈরির উপরে, কারণ যদি আপনার খুব দ্রুত সিদ্ধ হয়ে যায় তাহলে চালের গুঁড়ার প্রয়োজনটা কম হয়, আর যদি সিদ্ধ হতে দেরি হয়, আঠালো ভাবটা বেশি থাকে, তখন একটু একটু করে চালের গুঁড়া অ্যাড করে দিয়ে ডোটাকে তৈরি করে নিতে হয়। তাই প্রথমে বলা যায় না আসলে কি পরিমাণ চালের গুঁড়ার প্রয়োজন হয়, তাই আপনারা অল্প অল্প করে চালের গুঁড়া অ্যাড করে দিয়ে এরকম একটা স্টিকি do তৈরি করে নেবেন। তারপর চুলার আঁচটাকে কমিয়ে দিয়ে উপরের দিকে সামান্য একটু চালের গুঁড়া ছড়িয়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ মিনিটের জন্য সিদ্ধ করতে বসিয়ে দিবেন। একদম চুলার আঁচটা কমিয়ে রাখতে হবে। পাঁচ মিনিট পরে আমি ঢাকনাটা খুলে দেখছি যে কতটা ভালো সিদ্ধ হয়েছে। একটু নেড়ে চেড়ে মিক্সড করে নিচ্ছি।
তারপর হাত দিয়ে একটু চেক করে দেখব যে এর আঠালো ভাবটা কেমন রয়েছে। যদি হাতের মধ্যে খুব বেশি আটকে যায় তাহলে বুঝতে হবে যে আরও কিছুটা চালের গুঁড়া ছড়িয়ে দিয়ে আরও তিন চার মিনিটের মতো আপনাকে ঢেকে রাখতে হবে যাতে খুব ভালোভাবে সিদ্ধ হতে পারে। সো আমি আরও কিছুটা চালের গুঁড়া ছড়িয়ে দিয়ে আরও তিন মিনিটের মতো ঢেকে রাখছি চুলার আঁচটাকে একদম কমিয়ে দিয়ে। ঠিক তিন মিনিট পরে ঢাকনাটা খুলে দেখছি। এখন আমি একটু নেড়েচেড়ে মিক্সড করে নিয়ে হাতে নিয়ে চেক করে দেখব এর আঠালো ভাবটা কতটা কমেছে। আমি হাতের মধ্যে নিয়ে নিচ্ছি, দেখেন এখন কিন্তু হাতের মধ্যে খুব একটা লেগে যাচ্ছে না, তার মানে খুব ভালোভাবে সিদ্ধ হয়েছে। এখন আমি ডোটাকে নামিয়ে নিচ্ছি। আর চুলায় আবারও আমি একটা বড় সাইজের প্যান বসিয়ে দিয়েছি, তার মধ্যে আমি পুরো এক লিটার পরিমাণে দুধ দিয়ে দিয়েছি। এখানে পুরো চার কাপের বেশি দুধ রয়েছে। আর এর মধ্যে আমি দিয়ে দিয়েছি আধা কাপ পরিমাণে গুঁড়া দুধ। আপনারা চাইলে গুঁড়া দুধটা নাও দিতে পারেন। খুব ভালো করে মিক্সড করে নিয়েছি, গুঁড়া দুধটাকে ভালোভাবে মিক্সড করে নিয়েছি। এখন এর মধ্যে আমি দিয়েছি একটা তেজপাতা, তেজপাতাটাকে আমি দুভাগ করে দিয়েছি। আর দিচ্ছি চারটা সাদা এলাচ, সাদা এলাচ চারটাকে দিয়েছি। এখন আমি দুধটাকে বলক তুলে জাল করে নেব। চুলা আঁচটা কমিয়ে দিয়ে দুধটাকে জাল করে নিতে থাকবো যাতে দুধটা কিছুটা ঘন হয়ে আসে। তো দুধটা জাল হতে থাক, এদিকে ডোটা হালকা একটু ঠান্ডা হয়েছে। এই ডোটাকে কিন্তু পুরোপুরি ঠান্ডা করে ফেলা যাবে না, একটু গরম থাকা অবস্থায় মথে নিতে হবে। আমি গরম থাকা অবস্থাতে ডোটাকে খুব ভালো করে মথে নিচ্ছি। এ পর্যায়ে কিন্তু সামান্য একটু চালের গুঁড়া ছড়িয়ে দিয়ে মথে নেবেন, তাহলে খুব ভালোভাবে মথা হয়ে যাবে। আমি প্যানের মধ্যে মথে নিচ্ছি, কিছুক্ষণ প্যানের মধ্যে মথে নিচ্ছি যাতে ডোটা কিছুটা সফট হয়ে যায়। দেখেন ডোটা কিন্তু হয়ে গিয়েছে। এখন আমি ডোটাকে একটা বোর্ডের মধ্যে তুলে নিচ্ছি। তার আগে বোর্ডের মধ্যে আমি সামান্য একটু সয়াবিন তেল লাগিয়ে নিব, খুবই সামান্য, আর হাতের মধ্যেও লাগিয়ে নিচ্ছি। তারপর আমি ডোটাকে নিয়ে এসে আবার একটু মথে নিচ্ছি। এই পর্যায়ে মথে নেওয়াটা খুবই সুবিধা হয়, কারণ সামান্য একটু তেল লাগানোর কারণে হাতের মধ্যে বা বোর্ডের মধ্যে একদমই লেগে যায় না। খুব ভালো করে সফট করে নিয়েছি, একটা রোল করে নিলাম। এখন এর থেকে আমি চারটা ছোট সাইজের ডোতে কেটে নিচ্ছি, চারটা ভাগে ভাগ করে নিচ্ছি। আর এই চারটা ভাগ থেকে আমি রুটি তৈরি করে নিব। তো আমি চারটা ভাগে ভাগ করে নিয়েছি, বেশ বড় কিন্তু ডোগুলো। একটা করে রেখে দিচ্ছি আর একটা ডো নিয়ে আমি এখন একটা মোটা সাইজের রুটি বেলে নিব। সামান্য একটু চালের গুঁড়া ছড়িয়ে দিয়ে আমি রুটিটাকে বেলে নিচ্ছি। রুটিটাকে এপিট ওপিট করে আমি ভালোভাবে গড়িয়ে নিচ্ছি আর একটু মোটা করে বড় করে রুটিটাকে বেলে নিতে হবে। আমি আপনাদের দেখাচ্ছি, পরিমাণে মোটা রেখেছি। আমি চতুর্দিকে সমান করে নিয়েছি। এখন আমি রুটিটার মাঝখান বরাবর কেটে নিব। একদম সমান করে মাঝ বরাবর নাইফ দিয়ে কেটে নিচ্ছি। অবশ্যই এই রুটিগুলো বানানোর সময় চালের গুঁড়া ছড়িয়ে দিতে হবে। হয়ে গিয়েছে। এখন যে নারকেলের পুরটা তৈরি করে রেখেছিলাম সেখান থেকে আমি কিছুটা পুর নিয়ে এরকম একটু লম্বা করে নিচ্ছি আর লম্বা করে রুটির শেষ মাথায় বিছিয়ে দিচ্ছি। লম্বা করে দিয়েছি রোল, এখন আমি রোল করছি। দেখেন এভাবে হাত দিয়ে চেপে চেপে একদম চিকন করে রোলটা করে নিচ্ছি। এটা কয়েকটা ভাঁজে ভাঁজ দিয়ে নিতে হবে আর তারপর শেষের ভাঁজটাকে হাত দিয়ে এভাবে জোড়া লাগিয়ে দিতে হবে। খুব ভালো করে হাত দিয়ে জোড়া লাগিয়ে দিচ্ছি। তারপরে দু হাতের সাহায্যে আলতো করে যদি আপনারা এভাবে রোল করে নেন তাহলে দেখবেন যে খুব ভালোভাবে সেট হয়ে যাচ্ছে। আর অবশ্যই হাত দিয়ে ভালোভাবে চেপে দিতে হবে যাতে কোনোভাবেই খুলে না যায়। এমনি তো কোনোভাবেই খুলে যাবে না, খুব ভালো করে রোল করে নিলে হয়ে যাবে। তারপর একটা নাইফ দিয়ে আমি দেখেন কিভাবে কেটে নিচ্ছি, একটু আড়াআড়ি ভাবে একটু মোটা করে বড় সাইজ করে কেটে নিচ্ছি। আর আমি কিন্তু প্রত্যেকটা রুটি এরকম একটু মোটা করে বেলে নিয়েছি, তারপর এভাবে পুর দিয়েছি, পুর দিয়ে এভাবে কেটে নিয়েছি। আর হাত দিয়ে একটু আপনারা এভাবে চেপে দিবেন যাতে নারকেলের পুরটা খুব বেশি ঝুরঝুর করে পড়ে না যায়, একটু চেপে দিলে হয়ে যায়। দেখবেন যে খুব ভালোভাবে সেট হয়ে গিয়েছে। আর বাকি যে রুটিগুলো ছিল সেগুলো আমি এভাবেই বানিয়ে নিয়ে ফোল্ড করে নিয়েছি। হাত দিয়ে ভালো করে চেপে দিয়ে লাগিয়ে দিতে হবে জোড়া, তারপর একটু রোল করে নিলে খুব ভালোভাবে জোড়াটা লেগে যাবে। এরপর সেম ভাবে একটু বড় বড় করে মোটা করে আড়াআড়ি করে আমি সুন্দরভাবে পিঠাগুলোকে কেটে নিচ্ছি। আর সবগুলো এভাবে হাত দিয়ে একটু চেপে দিচ্ছি যাতে মুখটা একদম খুলে না যায়। সবগুলো দেখেন বানিয়ে উঠিয়ে নিয়েছি। এখন আমি এগুলোকে সিদ্ধ করতে চলে যাচ্ছি। তার আগে যে শিরাটা তৈরি করেছিলাম গুড়ের, সেই শিরাটাকে আমি একটা জারের মধ্যে ছেঁকে নিচ্ছি। অবশ্যই ঠান্ডা করে শিরাটাকে ছেঁকে নিবেন, তাহলে দেখবেন যে আপনাদের দুধে দেওয়ার পরে কখনোই দুধটা কেটে বা ফেটে যাবে না। অবশ্যই এই টেকনিকটা ফলো করবেন, তাহলে আপনাদের দুধ পিঠার যে দুধটা কখনোই ফেটে বা কেটে যাবে না। দেখেন আমি আপনাদেরকে দেখাচ্ছি, দুধটা কিন্তু একদম খুব ভালো করে বলক চলে এসেছে। আর এই পর্যায়ে আমি ঠান্ডা শিরাটা অ্যাড করে দিচ্ছি, পুরো শিরাটাই দিয়ে দিলাম। আর আমি কিন্তু দুধটাকে জাল করে হালকা একটু ঘন করে নিয়েছি, এতে করে পিঠার টেস্টটা অনেক বেশি হয়। আর নেড়ে চেড়ে গুড়টাকে মিক্সড করে নিচ্ছি। আর গুড়টাকে এখন আমি বলক তুলে জাল করে নিব। আপনারা দেখবেন যে দুধটা ফেটে গিয়েছে কিনা। যদি আপনারা গুড়ের শিরাটাকে ভালোভাবে জাল করে একদম ভালোভাবে ঠান্ডা করে নিয়ে ছেঁকে নেন তাহলে দেখবেন যে দুধ কখনোই ফেটে যাবে না, কারণ গুড়ের মধ্যে অনেক ধরনের ময়লা থাকে যার কারণে দুধটা ফেটে যায়। আর কখনোই গরম দুধে গরম শিরা ইউজ করবেন না, অবশ্যই শিরাটাকে ঠান্ডা করে ইউজ করবেন। আর দেখেন দুধটা আমি ভালো করে বলক তুলে জাল করে নিয়েছি পাঁচ মিনিটের মতো। তারপর এক এক করে সবগুলো pitha আমি দুধের মধ্যে ছেড়ে দিচ্ছি। আর দুধটা কিন্তু বেশ ঘন করেছি, তারপরও দেখবেন যে এটা খুব বেশি ঘন হয়ে যাবে না। এখন আমি সবগুলো pitha দিয়ে আলতো করে একটু নেড়ে দিয়েছি, এ পর্যায়ে বেশি নাড়াচাড়া করা যাবে না। চুলা আঁচটাকে এখন বাড়িয়ে দিব, তারপর আমি দশ মিনিট জাল করে নিব। আর যখন পিঠাটা দিবেন অবশ্যই চুলার আঁচটাকে কমিয়ে রাখবেন। পাঁচ মিনিট জাল করে নেওয়ার পর আমি আলতো করে একটু নেড়ে দিচ্ছি। দেখেন পিঠাগুলো প্রায় সিদ্ধ হওয়া শুরু করেছে। পিঠাগুলো সিদ্ধ হয়েছে কিনা বুঝবেন কিভাবে? যখন দেখবেন পিঠাগুলো নিচ থেকে উপরে ভেসে উঠছে তখনই মনে করবেন যে পিঠাটা পারফেক্টভাবে সিদ্ধ হয়েছে। দেখেন আমি কিন্তু খুব ভালো করে জাল করে নিচ্ছি, চুলার আঁচটা কিন্তু বাড়ানো রয়েছে। আমি দশ মিনিট এভাবে জাল করছি আর পিঠাগুলো প্রায় সিদ্ধ হওয়া শুরু করেছে, উপরের দিকে ভেসে উঠেছে দেখেন। আর ভিতর থেকে কিন্তু নারকেলের পুর একদম বের হয়ে যাচ্ছে না। দেখেন পিঠাগুলো উপরের দিকে ভেসে উঠেছে। আমি টানা দশ মিনিট এভাবে জাল করে নিয়েছি, আপনারা দশ থেকে বারো মিনিট জাল করে নেবেন। দেখেন পিঠাগুলো উপরের দিকে ভেসে উঠেছে, এতক্ষণ কিন্তু নিচের দিকে ছিল পিঠাগুলো, তার মানে পিঠাগুলো ভালোভাবে সিদ্ধ হয়েছে। আমি চুলাটা বন্ধ করে দিয়েছি।
আর যেহেতু pitha ঠান্ডা ঠান্ডা খেতে ভালো লাগে আর এগুলো রসে ডুবে যাবে, এর জন্য আমি পিঠাগুলোকে খুব ভালো করে ঠান্ডা করে নিচ্ছি। আমি যেহেতু রাতে বানিয়েছি, আমি আপনাদেরকে দিনে এটা দেখাবো। চলেন তাহলে পিঠাটা ঠান্ডা করে নিই। দিনের বেলা আমি আপনাদেরকে পিঠাটা দেখাচ্ছি। দেখেন দেখেন পিঠার উপরে একটা সর পড়ে গিয়েছে আর পিঠাটা অনেকটা ঘন হয়েছে। আমি কিন্তু তখনই নামিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম। আর দেখতে পাচ্ছেন পিঠাগুলো রসে একদম টইটুম্বর হয়ে গিয়েছে। ইস, কি সুন্দর একটা কালার এসেছে দেখেন। যারা পুলি pitha বানানো ঝামেলার মনে করছেন তারা একবার আমার এই পিঠাটা তৈরি করে দেখবেন। এই পিঠাটা তৈরি করা যতটা সহজ আর খেতে তো অসাধারণের কালারটা নিশ্চয় দেখতে পাচ্ছেন। বিশ্বাস করেন এই পিঠাটা খাওয়ার পর আমার এত মজা লেগেছে যে আমি তো এই পিঠার ফ্যান হয়ে গিয়েছি। এই শীতে যদি এই পিঠাটা তৈরি না করেন তাহলে কিন্তু একদম মিস হয়ে যাবে। পিঠাটা দুর্দান্ত স্বাদের হয়েছে, একদম রসে টইটুম্বুর। যারা pitha বানানোর ঝামেলা মনে করছেন তারা একবার হলো এভাবে ট্রাই করে দেখবেন। আমি আপনাদেরকে এমনি একটা কেটে দেখাচ্ছি, তাই একটা প্লেটের মধ্যে নিয়েছি। দেখেন ভেতরে পুরটা কিন্তু একদম বেরিয়ে যায়নি আর ভেতরে রসটা একদম ভালোভাবে ঢুকে গিয়েছে। এই pitha খাওয়ার পর আপনাদের চোখের পাপড়িও কিন্তু বড় হয়ে যাবে। সো আপনারা বাড়িতে তৈরি করুন আর ভালো লাগলে অবশ্যই আমার রেসিপিটাতে একটা লাইক দিয়ে যাবেন। আর তার সাথে এমন আরও রেসিপি পাওয়ার জন্য প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।